যখন নিজের মানুষ অনেক দূরে চলে গেল, লাথি মেরে ছেড়ে দিয়ে, কত করে অফিসের লোক ডাকলো, ওই অফিসের সামনে দিয়ে বাসে করে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু গেল না। অফিসাররা দেখা করবে বলেছিল, তখন আমার ক্যান্টিন ছিল অফিসে চারতলার উপরে, গেল না। তখনও আমি বুঝতে পারিনি নিজের মানুষ কেন চলে যাচ্ছে। আমি দেখছি যে ধেইয়ে চলে যাচ্ছে, তাও বুঝতে পারছি না। যখন আমি বাড়ি গেলাম পুজো দিতে, তখন লাথি মারল, কাদায় চুবিয়ে চুবিয়ে, তখনও বুঝতে পারিনি। মেরেছে, তাড়িয়েছে, রাগে যায়নি অনেক দিন। অনেক দিন পরেও যখন গেলাম, তার মুখে একটাই ভাষা, কেন বাড়ি এসেছে শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা। খুব নোংরা কথা। তখনও আমি বুঝতে পারিনি। অনেক সহ্য করে করে যেতাম, 3-4 ব্যাগ করে বাজার করে করে নিয়ে খেলো কিছুদিন, তারপরে বলল কেন আসিস, কেন বাজার করিস? তখনও আমি বুঝতে পারিনি। ভাবছি আমাকে দয়া করছে, করুণা করছে। বিয়ে দিলাম, অনেকগুলো বিয়ে দিলাম। তারা আমার থেকে যখন উপকারটা নেবে ভেবেছিল, কত কিছু যে বলেছিল সেগুলো আমি বলে বোঝাতে পারবো না কাউকে। কত রকমের মানে ইমোশনাল করার কথা বলেছে আমাকে, আমি ভুলে গেছিলাম, তাও আমি বুঝতে পারিনি যে এরা আমার সাথে এত শয়তানি করবে। কিন্তু রাত দুটোয় যখন ঝগড়া করলো, দুপুরবেলা তার আগে থুতু দিয়েছে, তারপরেও আমি বুঝতে পারিনি। গেছিলাম বাড়ি, যার উপকার করেছিলাম, যে এত মিষ্টি মিষ্টি কথা বলে ইমোশনাল করে আমাকে তার স্বার্থ পূর্ণ করেছে, সে এবং তার ছেলে আমাকে থুতু দিয়েছে। তখনই ভাবলাম সময় আমাকে বুঝিয়ে দিল। এরপরে যদি বোঝাতো তাহলে আমার আরও অনেক ঘোর বিপদ ছিল। ভগবান দৈববাণী হয়ে অনেকটা সময়ের আগেই বুঝিয়ে দিয়েছে যে তুই এদের যোগ্য নয়, আর এরা তোর যোগ্য নয়। আমি অনেক বুঝে গেছি। তাদের স্বার্থ ফুরিয়ে গেছিল, তারা ভেবেছিল আমি আর কিছু করতে পারবো না, কেননা তার আগে অনেক ব্ল্যাক ম্যাজিক করছে না আমাকে মেরে দেওয়ার জন্য শ্মশানে, তাই জন্য ভেবেছিল এ মরে যাবে, এ আর কোনো কাজে লাগবে না, তাই থুতু দিয়ে তাড়িয়েছিল। সেইবার আমি বুঝেছিলাম যে এরা আমার যোগ্য নয় আর আমি এদের যোগ্য নয়, কারণ আমি সৎ আর এরা অসৎ। তাই সৎ তো কোনোদিন অসতের সঙ্গে থাকতে পারে না। তাই ভগবান তাড়াতাড়ি করে, মানে অনেকটা বছর, 40টা বছরের বুঝালো, 40টা বছর আমার বিবাহিত জীবন, 40টা বছরেই বুঝালো যে তুই এত বোকা, এত বোকা, 40টা বছর সময় পেয়েও বুঝতে পারলি না। তাই তাদেরকে দিয়ে আমাকে ভগবান বুঝালো যে এরা কত খতরনাক, এরা কত বিষাক্ত, এরা কত তোর সর্বনাশ চায়, এরা তোর জীবনে মৃত্যু চায়। কিন্তু আমি বুঝতাম না, আমার সরল মন, আমি সংসার ভালোবাসি। এখন লাথি খেয়ে আমি ঘুরে দাঁড়িয়েছি, এখন নানা রকম কায়দা। এখন আমি তাদের কাছে রাজভোগ, রাজপ্রাসাদ, রাজধানী এক্সপ্রেস। <laughs> যে মানুষটা 40 বছর লাথি খেয়েছে না, সে এখন 40টা দিন বোঝালেও বুঝবে না। কারণ আমি যে ওই স্মৃতিগুলো মনে পড়ছে না, ওইগুলো আমার জীবনে বড় ব্ল্যাক ম্যাজিক, ওইগুলো আমার জীবনে বিরাট ওষুধ, ওইগুলো আমার জীবনে বিরাট আঘাত। তাই ওইগুলো ভুলে কোনো দিন ফিরব না। যতই করো ছলনা, কিছুই হবে না, কিছুই হবে না, না না না, হবে না। যাচ্ছি না বাবা। তোমরা কি বিষাক্ত, তোমরা কি যন্ত্র, তোমরা কি মানে রাক্ষস আর ডাইনি। ওই বাড়িতে রাক্ষস আছে আর ডাইনি আছে, মানে তারা কাঁচা মানুষ পেলে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে, এইরকম ব্যাপার। তাদের কোলের বাচ্চার আশা নেই, তাদের সংসারের আশা নেই, তাদের ভবিষ্যতের আশা নেই, তাদের ধর্মের আশা নেই। তারা অপমানের আশাও করে না যে অপমান হব, কলঙ্কিত হব, কোনো আশা করে না। আর তারা তাদের স্বার্থে মানুষকে যা খুশি তা করতে পারে, মানে রাফভাবেও ইউজ করতে পারে। হ্যাঁ, নমস্কার ভাই, তোমাদের নমস্কার।
ছোটোবেলা দিয়ে বিয়ে হয়েছিল তো, তাই অনেক ভালোবাসা, যত ভালোবাসা, যত ইমোশনাল তোমাদেরকে দিয়েছিলাম। তোমরা আমাকে যত অত্যাচার সব রকম প্রয়োগ করেছো, তো সেইগুলো আমার ব্ল্যাক ম্যাজিক, সেইগুলো আমার ওষুধ, সেইগুলো আমার স্মৃতি, সেইগুলো আমার ভুল ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ। আমি বুঝে গেছি তোমাদের সাথে থাকার থেকে বিষ খেয়ে মরা অনেক ভালো, অনেক সুন্দর। আর বিষ যদি ভগবান না খাওয়ায়, আমি তো খেতে পারবো না, শ্মশানে বসে থাকবো। যেই শ্মশানে ব্ল্যাক ম্যাজিক করেছিলিস তোরা, সেই শ্মশানে বসবো আমি। আয় না তোরা বসবি নাকি, আয় না তোরা বসবি নাকি। <laughs>